একদিন বিকেলের দিকে হঠাৎ করে আকাশটা কালো হয়ে গেল। দূরে কোথাও বাজ পড়ার শব্দ আর বাতাসে শুকনো পাতার ঝড়। গ্রামের মানুষরা তখন দরজা জানালা বন্ধ করতে ব্যস্ত। ছোট্ট রাফি উঠোনে খেলছিল, কিন্তু মায়ের ডাক শুনে সে দ্রুত ঘরের ভেতর চলে এলে। ঝড়টা ক্রমেই জোরে লাগল। টিনের চালের ওপর টুপটাপ শব্দ, বাতাসে বড় বড় শাখা দুলছে। রাফি ভয় পেলেও জানালার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে দেখল, একটা ছোট ছাগলছানা বৃষ্টিতে ভিজে থায় দাঁড়িয়ে আছে। রাফি দৌড়ে মাকে বলল, মা, ওটাকে উদ্ধার করতে হবে। মা একটু চিন্তা করে ছাতা আর একটা পুরনো চাদর দিলেন। রাফি দৌড়ে বাইরে গেল। বাতাসে কাঁপতে থাকা ছাগলছানাটাকে কোলে তুলে ঘরের ভেতর নিয়ে এল। মা চাদর মুড়িয়ে দিলেন আর রাফি তার পাশে বসে রইল। ঝড় থেমে গেলে আকাশে রংধনু উঠল। রাফির মুখেও ঠিক সেরকম রঙিন হাসি। সে ভাবল, ঝড় যতই বড় হোক, একটু দয়া সবসময় আলো দেখায়।